আহ, কি সুন্দর, অপূর্ব।
ইলিশের পাতুরির মশলাটা বেটে নেবো, তার জন্য 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেবো। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কাটা বেটে নিলাম।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি ইলিশের পাতুরি। তার জন্য ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কলা পাতা, পোস্ত, সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল আর টক দই 200 গ্রাম নিয়ে নিয়েছি।
এখানে 200 গ্রাম টক দই নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে অর্ধেকটা ছেঁকে জল ঝরিয়ে নেব। ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। সর্ষে তেল দিয়ে দিলাম,
ভালো করে মিশিয়ে নেব।
10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিটের মধ্যে দই থেকে জলটা বেরিয়ে যাবে।
10 মিনিট বাদে ফিরে এলাম। টক দইটা দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। মাছের নুন দেওয়া আছে, ওই জন্য একদম অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। পাতুরির ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কলা পাতা নিয়ে নেব। প্রথমে ব্যাটার একটু নিয়ে নিলাম পাতুরি। ওপরে মাছটা দিয়ে দিলাম, আবার ওপর থেকে দিয়ে দেবো একই রকমভাবে।
ওপর থেকে দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা। ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দু সাইড থেকে ফোল্ড করে দিলাম।
এবার সুতো দিয়ে বেঁধে দেবো। রেডি করে নিলাম। একই রকমভাবে আবারও বানিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সর্ষের তেল। পাতুরিগুলো সব বেঁধে নিয়েছি। গ্যাসটা অন করে দিলাম। এবার ফাইন প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
ফাইন প্যানের মধ্যে পাতুরিগুলো দিয়ে দিলাম।
ঢাকনা চাপা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রেখেছি। 10 মিনিট স্টিম করে নেব।
ঢাকনা খুলে পাতুরিগুলো উল্টে দেবো। ঢাকনা চাপা দিয়ে 8 মিনিট স্টিম করে নিলাম। 5 মিনিট স্টিম করে নেব। 5 মিনিট বাদে ফিরে এলাম। পাতুরিগুলো তুলে নেব।
ইলিশের পাতুরি নিয়ে চলে এলাম। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমার ছেলেকে গরম গরম ভাতে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে রেসিপি তৈরি করবেন, যা সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন Teste Bharpur Jhumar Ranna Ghar, click করুন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।